শুধু দর্শক, আমরা ইনানী বিচে রাত্র করে এসেছি। ইনানী বিচে এখনও প্রচুর লোকের সমাগম। আমরা ইনানী বিচে আছি। আমাদের টিমের যারা আছে এরা সবাই এখানে একটা আনকমন ফল খেতে ব্যস্ত। আনারকলি, আনারকলি খাওয়ার জন্য সবাই ব্যস্ত। একটা আনকমন ফল, সেই আনারকলিটা আমরা আমাদের টিমে খাচ্ছে।
নয়টা, দুইটা, 10টা।
এই সনাতন ভাই আছেন, সোহেল ভাই আছেন, কাজল ভাই আছেন, আমাদের প্রিয় মনির ভাই আছেন।
10টা আর একটা 11টা। 10টা একটা 11টা। 10 আর 1 11 না?
সবাই এই আনারকলি ফলটা খাওয়ার জন্য খুব ব্যস্ত, বাড়ির জন্য নিয়ে নিচ্ছে, আমিও নিচ্ছি। তাই সোহেল ভাই, এই ফলটা সম্বন্ধে একটু বলুন তো।
এই ফলটা এরকম একটা আল্লাহ পাকের নিয়ামতের জিনিস, আলহামদুলিল্লাহ। একটু টক, একটু মিষ্টি, একটু জাল, সবচেয়ে ভালো বিট লবণ দেখাইলে। আমি এর আগে খাইছি, এখন বাসার জন্য নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ আমাদের সোহেল ভাই, কাজল ভাই আছে।
আপনারা আসবেন, আইসে এই জায়গায়
আমরা কাজল ভাইকে ভুল করে রেখে আসছিলাম, তিনি আবার আলাদা গাড়িতে করে আমাদের এই ইনানী বিচে এসে পেয়েছেন। তো ইতিমধ্যে কাজল ভাইও আমাদের এই যে আনারকলি ফল নিয়েছে। কাজল ভাই, ফলটা কেমন?
ফলটা অনেক ভালো। এই বিচে না আসলে তো এই ফলের কোনো মূল্যই পাইতাম না আমরা। আমরা জানতামই না এই ফলটা এখানে আছে। শুধু এই জায়গায় পাওয়া যায় এই ফলটা।
ফলটার নাম কি ভাই?
ফলটার নাম হলো আনারকলি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যার খাইতে মনে চায় সে এখানে এসে পড়বো।
আনারকলিকে অনেক পছন্দ করে সনাতন ভাই। ভাই, কি অবস্থা?
হ্যাঁ, খুবই ভালো অবস্থা ভাই। আমরা হিমছড়ি ইরানি ব্রিজে আছি। এখন আমরা এই যে একটা ফল নিছি, ফলটার নাম হলো গিয়ে আপনার আনারকলি।
আনারকলি।
এটা কিন্তু খাওয়াতে খুব সুস্বাদু লাগে। আমাদের যে জনপ্রিয় ভাই আনোয়ার ভাই আমাদের সাথে আছে। আমরা আনোয়ার ভাইকে আমরা ধন্যবাদ জানাই, আনোয়ার ভাই যাতে আমাদের আবার নেক্সটে নিয়ে আইতে পারে।
ধন্যবাদ সনাতন ভাই। এই যে আনারকলি, আনারকলি ফল নিয়ে আমাদের মনির ভাই অনেক ব্যস্ত। মনির ভাইকে আমরা ভুল করে ফেলে রেখে এসেছিলাম, আবার উনি অন্য গাড়িতে করে আমাদের ইনানী বিচে এসেছেন। মনির ভাইকে ধন্যবাদ। মনির ভাই, আনারকলি ফল নিয়ে আপনি অনেক ব্যস্ত।
হ্যাঁ, ঠিক।
আনারকলি ফলটা সম্বন্ধে একটু বলেন তো ভাই, শুনি একটু।
আনারকলি ফল একটা সুস্বাদু ফল, এটা আমাদের দেশে এখন জন্মাচ্ছে। আমি চাই আপনারা সবাই খান এই সুস্বাদ, এটার স্বাদকে আপনারা উপভোগ করুন এবং এই ফলটা খুবই সুস্বাদু আপনাদের খাওয়ার জন্য আমি বলছি সবাইকে খেয়ে আপনারা দেখুন এই ফলটা যে কত সুস্বাদু। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।